বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যারা দেখছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি। একটা বিষয় নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা ইদানিংকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি আমাদের সমাজে পাগল বা মজ্জুব নামে পরিচিত যে সকল লোক লম্বা লম্বা চুল জটা বাঁধা, লম্বা লম্বা দাড়ি জটা বাঁধা, গা চেহারা মলিন, রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, কিছু মানবতার ফেরিওয়ালা নামে ব্যক্তিবর্গ বা তৌহিদি জনতা নামে ব্যক্তিবর্গ এ সকল পাগল লোকদেরকে ধরে তাদের চুল দাড়ি কেটে দিচ্ছে, চুল কেটে দিচ্ছে, গোসল করাচ্ছে, নতুন নতুন কাপড় পরিধান করাচ্ছে এবং তারা যুক্তি দিচ্ছে যে তারা মানসিকভাবে অসুস্থ, তারা নামাজ পড়ে না, শরীয়ত মানে না, তারা ভণ্ড, তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবে। এই নিরিখেই তারা তাদের এই কাজটা করছে। দুনিয়াবি চিন্তা চিন্তা করলে আমরা এটা ধরে নিতে পারি যে সরাসরি এটা তার একটা মানবতার লঙ্ঘন, ব্যক্তি স্বাধীনতা হরণ। একটা মানুষ কিভাবে বসবাস করবে এটা তার একমাত্র ব্যক্তিগত মত, ব্যক্তি স্বাধীনতা। সে যেহেতু সমাজের কারো কোনো ক্ষতি করছে না, অন্য কোনো অধিকার নষ্ট করছে না, সে তার মতো লাইফস্টাইল পালন করছে। আপনি এখানে জোরাজোরি করে তার চুল কেটে দিচ্ছেন, দাড়ি কেটে দিচ্ছেন, তাকে জোর করে গোসল করাচ্ছেন, তাকে নতুন কাপড় চোপড় পরিধান করাচ্ছেন, আবার সাথে সাথে ইসলামী তকমা জোরে দিচ্ছেন নিজে, যে ইসলামের পক্ষ থেকে আপনি এই কাজটা করছেন। তো আপনি নিজেই জানেন না এটা গর্হিত কাজ দুনিয়াবি দৃষ্টিতেও ইসলামের দৃষ্টিতেও। ইসলামের লেবাস বা ইসলামের দোহাই দিয়ে আপনি অথবা ভাইরাল হওয়ার আশায়, সহজে পরিচিতি পাওয়ার আশায় কাজটা করছেন, কিন্তু মূলত আপনার এই কাজটা মূল মোটেও ইসলাম সমর্থন করে না। এক মিনিটে ধরেই নিলাম যে আপনি বলছেন যে তারা ভণ্ড, তারা নামাজ পড়ে না, মানসিকভাবে অসুস্থ, তাই আপনি তাদেরকে চুলদাড়ি কেটে দিচ্ছেন, লাইভ করছেন। প্রথম প্রশ্ন, আপনি চুলদাড়ি কেটে দেওয়ার জন্য লাইভ করতে হবে কেন? আপনি তাকে চুলদাড়ি কেটে দেওয়ার জন্য লাইভ করা ছাড়াও আপনি কাটতে পারতেন, ওই এলাকার কয়েকজন মানুষের দেখতে ওখানে এসে সুস্থ থাকতো, কিন্তু আপনি লাইভ করার উদ্দেশ্য কি? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। তার মানে আপনার এখানে একটা নেগেটিভ উদ্দেশ্য আছে। লাইভ করলে সারা পৃথিবীর মানুষ আপনাকে বাহবা দিবে, বাহ অনেক মানবিক একটা কাজ করেছে। দুই নম্বর প্রশ্ন, শুধু চুলদাড়ি কাটার মধ্যেই কি সে সুস্থ হয়ে যায় মানসিকভাবে, না তাকে পরবর্তীতে আরো খোঁজখবর নিতে হবে, হাসপাতালে চিকিৎসা দিতে হবে? শুধু চুলদাড়ির বিষয়টা আপনি লাইভ করতে থাকেন, লাইভ করেন, কিন্তু পরবর্তীতে তাকে হাসপাতালে নিচ্ছেন কিনা, ট্রিটমেন্ট দিচ্ছেন কিনা, নিয়মিত খোঁজখবর রাখছেন কিনা, ওইগুলো লাইভটা আমরা দেখতে পাই না। ওইগুলো আবার আপনি চালায় যেতে হলে আর অনেক টাকা পয়সা প্রয়োজন হবে, তো ওই টাকা পয়সা তো আর আপনার অত সহজে আসবে না আপনার কাছে। তো আপনি তো ফেমাস হওয়ার জন্য যতটুকু ধরছেন করছেন, চুলদারি ধৈর্য চুলদারি কাটতে দিচ্ছেন, ফেমাস হয়ে গেছেন, লাইভ হয়ে গেছে, ভিউ হয়ে গেছে, ওইটাই আপনার টার্গেট।
আপনি ভাবছেন যে সে নামাজ পড়ছে না, ভণ্ড, তাহলে চুলদাড়ি কাটার পরে আপনি তার পেছনে কতটা সময় ব্যয় করেছেন তাদের নামাজে আনার জন্য? ইসলামী স্কলার বা ধর্ম যারা বোঝে কয়জনকে নিয়োগ দিয়েছেন নিয়মিত তার সাথে দেখা করা, তাকে বোঝানো, তাকে নামাজি বানানোর জন্য, শরীয়তের ভিতরে নিয়ে আসার জন্য নিয়োগ দিয়েছেন, চেষ্টা করেছেন, খোঁজখবর রেখেছেন পরবর্তী সময়ে? আমার তো মনে হয় না চুলদাড়ি কাটার পরে পরে এক বছর ওনার সাথে আর দেখা করেছেন, আবার এক বছর পর ওনার চুলদাড়ি যে পর্যায়ে ছিল সেই পর্যায়ে চলে যাবে। এটা হচ্ছে নিছক আপনাদের একটা ভণ্ডামি, তাওহীদি জনতা নাম দিয়ে, মানবতার ফেরোলা নাম দিয়ে নিজেকে ফেমাস করার জন্য, ভাইরাল করার জন্য ফেসবুকে শুধু চুলদাড়ি কাটাটা লাইভ করেন, তারপর আর খোঁজখবর নেন না। হ্যাঁ, দুই একজনের ক্ষেত্রে অথবা খোঁজখবর নিতে পারেন দুই একটা বিষয়ে, কিন্তু যত জনের কাজটা আপনি করছেন ততজনের খোঁজখবরকে নিচ্ছেন আমরা তো মিডিয়াতে পাচ্ছি না, তো চুলদাড়ি কাটার বিষয়টাই আমরা পাচ্ছি। এ ব্যাপারে আপনাদের চাইতে যারা এখন আছেন মাসে মাঠে, আপনাদের চাইতে আরো অনেক বড় মাপের এরকম মানবতার ফেরিওয়ালা ছিল আমাদের ইলিয়াস ভাই। ইলিয়াস ভাইয়ের পরিণতির কথা এখন সবাই জানেন না, মিডিয়াতে আসছে না। শত শত এরকম পাগল রাস্তায় ধরে ধরে চুল কেটে সাবান দিয়ে গোসল করিয়ে ভালো পোশাক পরিচ্ছদ পরিয়ে সারা পৃথিবী থেকে অনেক বাহবা ইলিয়াস ভাই কামিয়েছিলেন। ইলিয়াস ভাইয়ের পরিণতি কি এখন দেখেছেন মিডিয়াতে? ইলিয়াস ভাই এখন ক্যান্সারে আক্রান্ত, অল্প বয়সে, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স, ক্যান্সারে আক্রান্ত, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। সুতরাং এই পাগল বা মজ্জুব ব্যক্তিরা আপনি শুধু দুনিয়াবিভাবেই তার ব্যক্তি স্বাধীনতা হরণ করেছেন তাই না, তার ব্যক্তিত্বের উপর আঘাত করেছেন তাই না, তার রুচিবোধের উপর আঘাত করেছেন তাই না, আপনি ইসলামিক দৃষ্টিকোণ থেকেও আপনি সরাসরি দিনের বিপক্ষে অবস্থান নিয়েছেন। যদিও আপনি তাওহীদি জনতা পরিচয় দেন, শরীয়তের দোহাই দেন, নামাজের দোহাই দেন, দোহাই দিয়ে কাজটাকে জায়েজ করা, কিন্তু আপনি জ্ঞান পাপে, আপনি ইসলাম সম্পর্কে ধারণা নাই। আসেন, ইসলামের পরিভাষায় মজ্জুব কাকে বলে, পাগল কাকে বলে? যে ব্যক্তিটা আল্লাহর প্রেম এমনভাবে ডুব দিয়েছে সেখান থেকে আর নিজেকে বের করে আনতে পারে নাই, সম্পূর্ণ দুনিয়া বিমুখ হয়ে গেছে, স্ত্রী পুত্রের প্রতি তার খেয়াল নাই, বাজার সদাইয়ের প্রতি তার খেয়াল নাই, টাকা পয়সা ইনকামের প্রতি তার খেয়াল নাই, কালকে কি হবে এ ব্যাপারে তার চিন্তা নাই, সদা সর্বদা সবসময় সে আল্লাহর প্রেমে মশগুল থাকে, আল্লাহর ইচ্ছা চলে, আল্লাহর ইচ্ছার অপেক্ষায় থাকে, আল্লাহ যেটা দিবে সেটাই হবে। এই ধরনের ব্যক্তিগুলা শরীয়তের দৃষ্টিতে মনে হয় যেন তারা টোটাল শরীয়তের বাইরে চলে গেছে। তবে তারা শরীয়ত বিরোধী হয় না। কেউ ইসলাম মসজিদে নামাজ পড়তে গেলে তাকে বাধা দেয় না, কেউ কাপড় করলে তার পরনের কাপড় খুলে নেয় না, কেউ গোসল করতে গেলে তার গোসলে বাধা দেয় না, কেউ চুল কাটতে গেলে চুল কাটতে বাধা দেয় না। সে তার মতো করে এগুলা চলে। শরীয়তের বাহিরে আমাদের কাছে মনে হয় তার চলাফেরা, কিন্তু শরীয়তের ভিতরে কেউ চলতে চাইলে সে তাকে বাধা দেয় না, সে তার মতো করে চলে। অথচ আমরা যারা শরীয়তের ভিতরে চলার চেষ্টা করি, আমরা তাদের স্বাভাবিক জীবন বাধাগ্রস্ত করছি। মানবতার ফেরিওয়ালা নাম দিয়ে, তারপরে আপনার তাওহীদি জনতার নাম দিয়ে, ইসলামের খেদমত নামাজি বানাবো, ভণ্ড এদেরকে সুস্থ করব, এগুলার নাম দিয়ে আমরা তাদের ব্যক্তি চলাচলের উপর আঘাত আনছি, কিন্তু তারা কিন্তু আমাদেরকে বাধা দেয় না। তারা সদা সর্বদা আল্লাহর প্রেমে মশগুল, আল্লাহর প্রেম সাগরে ডুব দিয়ে সেখান থেকে আর তারা নিজেকে তুলে আনতে পারে না। আসুন দেখি আমরা ইসলামে এই মজ্জুব ব্যক্তিদের সম্পর্কে কি বলা আছে? আমরা যদি সহিহ মুসলিম শরীফের একটা হাদিস কোট করি, আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা riwayat। আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু উস্কো খুস্কো ধুলাবালি যুক্ত মলিন লম্বা চুল দাড়ি বিশিষ্ট লোকের ব্যাপারে বলেন যে এমন কিছু উস্কো খুস্কো ধুলামলিন লম্বা চুলদাড়ি বিশিষ্ট লোক আছেন যারা আল্লাহর উপর ভরসা করে চলে, যাদেরকে মানুষের দরজা থেকে বিতাড়িত করা হয়, অথচ তারা যদি আল্লাহর কাছে কিছু দাবি করে তাহলে আল্লাহ তাদের সে দাবি পূরণ করেন। এটা মুসলিম শরীফের হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস। যারা সহি সহি বলে চিল্লান তাদের উদ্দেশ্যে বলছি। তাহলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সমাজে আচরণ বিচরণ করে এমন কিছু লোক আছেন যাদের চুলগুলো হবে উস্কো খুস্কো, চেহারা হবে মলিন, ধুলাবালি যুক্ত, চুলগুলো হবে ধুলাবালি যুক্ত, তারা সদা সর্বদা আল্লাহর ভরসা করে চলে। আমাদের মতো সাধারণ মানুষ তাদেরকে দরজা থেকে বিতাড়িত করে। যেমন আমাদের তাদের চলাফেরা ভালো লাগছে না, আমরা চুলদাড়ি কেটে দিচ্ছি, আমাদের মতো বানানোর চেষ্টা করছে, আমাদের কাছে আসলে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিই। এটা স্বয়ং নবীজি বলছে তাদের স্বভাব এমন হবে। আপনারা যারা দিনের দোহাই দিয়ে তাদের এই মানবিক অধিকার খর্ব করছেন, আপনারা কিসের দিনের দোহাই দেন? আপনি কি রাসূল ইসলামের থেকে দিন বেশি বোঝেন? রাসূল ইসলাম যা দিয়ে গেছে তাই তো আমাদের দিন। নবীজি বলছে তাদের চুল উস্কো খুস্কো হবে, নবীজি বলছে তাদের গা মলিন হবে, নবীজি বলছে তারা আল্লাহর ইচ্ছা চলে, নবীজি বলছে তারা যখন আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাদেরকে তা দেয়, নবীজি বলছে তারা আমাদের ঘরের দরজা আসলে আমরা তাদেরকে তাড়িয়ে দিই। আর আপনি নিজে নবীজির চাইতে দিন ধর্ম বেশি বোঝেন, যিনি দিন প্রবর্তন করেছেন দুনিয়ার মধ্যে তার চেয়ে বেশি মহাপণ্ডিত হয়ে দিনের দোহাই দিয়ে আপনি তাদের চুলদাড়ি কেটে দিচ্ছেন, গোসল করাচ্ছেন। তারপর আসেন আমরা যদি তিরমিজি শরীফের আরেকটা হাদিস কোট করি, তিরমিজি শরীফ তাও একটা সহিহ হাদিস গ্রন্থ। আল্লাহ পাকের প্রিয় হাবিব বলেন, আল্লাহর কিছু বান্দা এমন হয় যে তাদের চুল থাকে আলু থালু, দেহ থাকে ধুলামলিন, দুটি ছেঁড়া ফাটা পুরনো চাদর পরিধান করেন তারা। কেউ তাদেরকে খুব একটা গণায় না ধরলেও তারা যদি আল্লাহর নাম নিয়ে কোনো একটা কসম খেয়ে বসেন যে এটি এমন হবে, তাহলে আল্লাহ তার কসম পূরণ করেন। তাহলে হাদিসটাতে আমরা পেলাম তারা ছেঁড়া ফাটা দুটা কাপড় পরবে। আমরা দেখি মজ্জুব লোকদের পরনের কাপড়গুলো ছেঁড়া ফাটা থাকে, তাদের চুলগুলা এলোথালো থাকবে, ময়লাযুক্ত থাকবে। এটা সরাসরি নবীজির বাণী, আল্লাহ পাকের প্রিয় হাবিবের বাণী, যার মাধ্যমে আমরা দিন পেয়েছি, যিনি দিন প্রচার করেছেন। নবীজি যা আমাদের জন্য এসেছেন তাই তো ধর্ম, যা নিষেধ করেছেন তা আমাদের ধর্ম নয়। তাদের বর্ণনা স্বয়ং নবীজি হাদিসে হাদিসের মধ্যে বর্ণনা করতেছেন তাদের চালচলন কেমন হবে। বলছে তাদের ছেঁড়া ফাটা দুইটা চাদর পরবে। আমরা জানি পাগলদের পরনের কাপড়গুলো ছেঁড়া ফাটা থাকে। তারপরে বলছে ধুলাবালি মলিনযুক্ত হবে।
তো তারপরে নবীজি বলছেন যে এরা যদি কখনো আল্লাহর কসম করে কোনো কিছু বলে যে আল্লাহর কসম এই জিনিসটা এভাবে হবে, তো আল্লাহ ওই ব্যক্তির উপর এতটাই সন্তুষ্ট যে, ওই পাগলের উপর আল্লাহ এতটাই সন্তুষ্ট যে তার কসম অনুযায়ী আল্লাহ সেই কাজটা সেভাবেই করে দেন। তো অথচ আপনারা যারা তাওহীদি জনতা, আপনারা তাওহীদি জনতার দোহাই দিয়ে দিনের পথে মানুষকে ফিরিয়ে আনবেন এই দোহাই দিয়ে, ভণ্ড নামাজ পড়ে না এইরকম শরীয়তের দোহাই দিয়ে যারা এই পাগলদেরকে বিরক্ত করতেছেন, চুল কাটতেছেন, হয়রানি করতেছেন, জোরাজুরি করতেছেন, ধরতেছেন, আর ফেসবুকে শুধু ভাইরাল করতেছেন নিজেকে, কিন্তু এরপরে তাকে সুস্থ করার জন্য চিকিৎসার খবর নাই, তাকে নামাজি বানানোর জন্য, দিন শিখানোর জন্য কোনো মক্তবে মাদ্রাসায় নেওয়া বা একজন আলেমকে যুক্ত করে দেওয়া, এগুলার কোনো খবর নাই। শুধু খালি চুল কাটা আর নিজেকে ফেসবুকে ভাইরাল করা, তৌহিদি পরিচয় নাম দেওয়া, ইসলামের দোহাই দেওয়া, শরীয়তের দোহাই দেওয়া, যারা এগুলো করতেছেন, আপনার কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে এদের ব্যাপারে নবীজি কি বলেছেন এটা কি পড়ে দেখেছেন, যাচাই করেছেন যে নবীজি এদের ব্যাপারে কি বলেছে, দিন ইসলাম এদের ব্যাপারে কি বলেছে? যাচাই বাছাই না করে আপনারা মন গড়া ভাবে একটা কাজ করে যাচ্ছেন। আপনারা নিশ্চয়ই সবাই অবগত আছেন মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির কথা। উনি কিন্তু নবীজির জীবদ্দশায়, উনি জাহেরি জগতে দুনিয়াতে থাকা অবস্থায় উনি ঈমান এনেছেন, কিন্তু উনি সাহাবী না। নবীজির সাথে ওনার চর্মচক্ষু দিয়ে সরাসরি একবারও দেখা হয়নি। নবীজির সাথে দেখা করতে আসছিলেন, কিন্তু নবীজিকে পান নাই, দেখা হয় নাই। উনি খুব মা ভক্ত ছিলেন। উনি একটা বনের মধ্যে একটা কুটির করে থাকতেন, মায়ের সেবা যত্ন করতেন আর নামাজ পড়তেন। নবী ইসলাম যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, দুনিয়া থেকে চলে যাবেন, তখন নবী ইসলামের কিছু জিনিসপত্র উপস্থিত সবার মধ্যে বন্টন করে দিচ্ছিলেন। একটা প্রিয় জিনিস ছিল নবীজির শরীর মুবারকের জুব্বা মুবারক। নবী ইসলামের জুব্বা মুবারকটা অথবা অনেকে ধারণা করেছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুব কাছের লোক, নবী ইসলামের সম্পর্কে শ্বশুর হন, প্রথম মুসলিম ইসলাম গ্রহণ করেছেন, তা আবু বকর রাদিয়াল্লাহু আনহু হয়তো বা ওনাকে পাবেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য অনেক খরচ করেছেন, নবী ইসলামের দুই মেয়েকে বিয়ে করেছেন, জিন নুরাইন উপাধি ওনার, এবং উনি নবী ইসলামের জন্য দিনের জন্য অনেক টাকা পয়সা খরচ করেছেন, উনি হয়তো বা পেতে পারতেন। আলী রাদিয়াল্লাহু আনহু পাক পাঞ্জাতনের একজন, নবী ইসলামের প্রিয়তমা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার স্বামী আলী রাদিয়াল্লাহু আনহু হয়তো বা আশা করতে পারতেন যে এটা আমি পাবো হয়তো বা। এরকম কিন্তু দেখা গেল যে নবী ইসলাম এই প্রিয় জুব্বা মোবারকটা কাউকে দান করলেন না, বরং সাহাবীদেরকে নির্দেশ দিলেন তোমরা খুঁজতে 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 এই এই নমুনার একটা মজ্জুব ধরনের ব্যক্তি পাবে, সে পরিচয় দিতে চাইবে না, তার হাতের মধ্যে এরকম একটা দাগ থাকবে, যখন তাকে পাবে আমার এই জুব্বা মোবারকটা তাকে উপহার দিবে।
এই মনসুর হাল্লাজ রাদিয়াল্লাহু আনহুর একটা চমৎকার ঘটনা হচ্ছে, উহুদের ময়দানে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয়, তা মনসুর হাল্লাজ তো সশরীরে নবীজিকে কখনো দেখে নাই। তো মনসুর হাল্লাজ এই খবরটা পেয়েছে যে উহুদের ময়দানে জিহাদ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেছে, ওই জিহাদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা দাঁত মোবারক শহীদ হয়েছে, ভেঙে গেছে। মনসুর হাল্লাজ চিন্তা করলো, নবীজির যেহেতু দুইটা দাঁত মোবারক শহীদ হয়েছে, আমি আমার দুইটা দাঁত রাখবো না। তো সে নিজের দুইটা দাঁত ভেঙে ফেললো পাথর দিয়ে বাড়ি মেরে। এরপরে ওনার মাথা চিন্তা আসলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন দুইটা দাঁত ভাঙছে এটা তো আমি জানি না, এই দুইটা তো হতে পারে। তারপরে এই দুইটা ভাঙলো, তারপরে চিন্তা করলো যে অন্য দুইটা তো হতে পারে, তারপর ওই দুইটা ভাঙলো। এইভাবে ভাঙতে ভাঙতে পাথর দিয়ে আঘাত করে ভাঙতে ভাঙতে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি নিজের বত্রিশটা দাঁত ভেঙে ফেলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা দাঁত মুবারক শহীদ হয়েছে এই প্রেমে, এই ভাবে, এই চিন্তায়। এখন একজন মানুষ যদি ইচ্ছা করে তার দাঁত ভেঙে ফেলে, এটা কিন্তু কবিরা গুনাহ। তো শরীয়তের আইনে যদি ধরতে যান তাহলে তো মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি কবিরা গুনাহ করেছেন, নিজে ইচ্ছাকৃতভাবে নিজের দাঁত ভেঙে ফেলেছেন। কিন্তু নবীজির প্রেমে যে উনি নিজের দাঁতটুকু ভেঙে, সবগুলা দাঁত ভেঙে ফেললেন, এটার কবিরা গুনাহ রইল না। নবীজির এই প্রেমটা, ভালোবাসাটা নবীজির দরবারে, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মনসুর হাল্লাজের জীবনে সশরীরে একবারও দেখা না হলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওনার যে ভালোবাসাটা, এই খবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছে। যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময়, ওফাত শরীফের সময় ওনার যে প্রিয়তম জুব্বা মোবারক, সেটা কোনো সাহাবীদেরকে না দিয়ে, যে সাহাবীরা নবীজির সাথে জীবন বাজি রেখে জিহাদ করেছে, নবীজির জন্য জীবন সব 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 সময় জীবন দিতে প্রস্তুত ছিল, যে সাহাবীরা নবীজির জন্য ধন সম্পদ সবকিছু বিলীন করে দিয়েছে, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সবসময় নবীজিকে জিহাদের ময়দানে রক্ষা করেছে, এইরকম অনেক সম্পদশালী সাহাবী দ্বীনের জন্য নবীজির প্রয়োজনে সবকিছু উজাড় করে দিয়ে একবারে পথের ফকিরের মতো হয়ে গেছে। এরকম বড় বড় সাহাবীরা কাউকে কেউ এই জুব্বা মোবারক পান নাই। অথচ যিনি সাহাবী না, নিজের নবীজির সাথে একটা জেহাদে অংশগ্রহণ করলো না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের জন্য সরাসরি এসে একটা টাকা বা দেরহাম দান করলো না, দূর থেকে নবীজিকে শুধু ভালোবেসে গেল, ভালোবেসে গেল। সে মনসুর হাল্লাজ বনের মধ্যে থাকতো, কুটির মধ্যে থাকতো, মায়ের সেবা করতো আর নামাজ আদা করতো। যখন ওনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মোবারক ওনাকেই দান করে গেলেন, এবং সাহাবীরা খুঁজতে খুঁজতে বিভিন্ন শহরে গিয়ে যখন জিজ্ঞেস করতো, যখন ওনাকে পাবে তখন পার্শ্ববর্তী শহরে যখন জিজ্ঞেস করলো, তখন বলছে যে এই নামের আমরা কাউকে চিনি না, তবে আপনারা যেরকম বলছেন মজ্জুব ধরনের ব্যক্তি, ওই বন থেকে কয়েকদিন পর পর একটা লোক আসে, আইসা এখান থেকে বাজার সদাই করে আবার বনে চলে যায়, কাঠ বিক্রি করে বা এই ধরনের কথাবার্তা বলছে, ওখানে আপনারা গিয়ে দেখতে পারেন। তখন ওদের কথা মতো বনের ভিতরে গিয়ে ওনাকে পেলো এবং ওনাকে উনি পরিচয় দিতে চায় নাই, ওনাকে জুব্বা মোবারক উপহার দিল। আমি সংক্ষিপ্তভাবে আলেম ওলামাদের মুখে ঘটনাটা যেটা শুনেছি সেটা বর্ণনা করলাম। তো যারা আজকে তাওহীদি জনতার নাম দিয়ে মানবতার ফেরিওয়ালার নাম দিয়ে আমাদের সমাজের এই সকল মজ্জুব ব্যক্তিদেরকে এইভাবে হয়রানি করছেন, ব্যক্তি স্বাধীনতার উপর আঘাত করছেন, এটা রাষ্ট্রীয় আইনও সাপোর্ট করে না, মানবিক দৃষ্টিকোণ থেকেও সাপোর্ট করে না, ইসলামের ধর্মীয় আইনও সাপোর্ট করে না। এদের ব্যাপারে আল্লাহ নবীজি সরাসরি স্পষ্ট হাদিস বর্ণনা করে গেছেন। এরা এমন হবে, উস্কু উস্কু চুলের অধিকারী হবে, শরীর মলিন হবে, ময়লাযুক্ত হবে, ছেঁড়া ফাটা কাপড় পরবে, বরং তারা সবসময় আল্লাহর প্রেমে মশগুল থাকবে এবং তারা যখন আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ তাদেরকে ফিরায় না। তারা যখন আল্লাহর নামে কসম খেয়ে ভবিষ্যতের কোনো ঘটনা সম্পর্কে বলে চায়, আল্লাহর কসম এটা এভাবে হবে, এবং আল্লাহ তাদেরকে এতটাই ভালোবাসে ঘটনাটা এইভাবেই করে দেন তাদের সম্মান রক্ষার্থে। সুতরাং আসুন আমরা জ্ঞান পাপী না হয়ে, আমরা দুনিয়াবি লৌকিকতা না ডুবে, আমরা বাহ্যিক ইসলামের দিকে না তাকিয়ে অন্তর থেকে ইসলামকে উপলব্ধি করার চেষ্টা করি, অন্তর থেকে ইসলামকে ধারণ করার চেষ্টা করি এবং এই ধরনের অসামাজিক, অসামঞ্জস্য এবং সস্তা জনপ্রিয়তা অর্জনের আশায় দিনের দোহাই দিয়ে দিনের এত বড় ক্ষতি থেকে আমরা বিরত থাকি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।